রাধে রাধে বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ। আমি পিঙ্কি, আমার পিঙ্কি গোপাল লাইফস্টাইল চ্যানেলে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো? আমি তো ভালো আছি আমার গোবিন্দর কৃপাতে। আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সাথে শেয়ার করতে। তো দেখো, সকালে স্নান টান করে চলে এসেছি ছাদে কাপড় মেলতে। এখন মানে মেঘের অবস্থা খুব একটা ভালো না, পুরো মেঘ মেঘ আছে। তো এই মেঘের মধ্যে দেখো কাপড়গুলো কেচে তো নিয়েছি বন্ধুরা, কিন্তু মেঘের অবস্থা একদমই খারাপ। তো দেখো পুরো ছাদ আমাদের কাপড়ে ভর্তি থাকে, কারণ তোমরা সবাই জানো যে আমাদের বাড়িতে অনেকের ফ্যামিলি আছে, তার জন্য অনেক লোকজন আছে, সেই জন্য সবারই কাচাকুচি করতে হয়। আর নিয়ে মানে ছাদের মধ্যে সব মেলে। তো মেঘটা একদম দেখো পুকুরের মতন করে আছে, কখন যে রোদ দিবে কে জানে, ভগবান জানে। বন্ধুরা, তোমরা তো সবাই আমার দূরের থেকে বন্ধুরা দেখো, বাংলাদেশ থেকে আরও অন্য অন্য দেশ থেকে দেখো, তোমাদের কে অনেক অনেক ভালোবাসা জানাই যে আমার এই ভিডিও দেখার জন্য। তো তোমাদের কেমন লাগে ভিডিওটা, তো তোমরা সবাই একটু কমেন্ট বক্সে লিখবে যে কেমন লাগছে তোমাদের ভিডিও। আর দেখো বন্ধুরা, তারপরে আমি কিছু মানে গাছের থেকে ফুল তুলবো, মানে ফুল তুলবো। তো অপরাজিতা গাছটা একদম বুড়ো হয়ে গেছে, আর গোলাপটা কি সুন্দর ফুটেছে দেখো বন্ধুরা। গাছগুলো কত শখ করে লাগিয়েছি ফুল ফোটার জন্য, কিন্তু এই ঠান্ডার দিনে ফুল সেরকমভাবে ফুটে না, দু চারটা করে ফুল ফুটছে। আর আমি অত সেবা যত্নও করতে পারি না, লোকে কত সুন্দর গাছের সেবা করে, কিন্তু আমি পারি না বন্ধুরা। দেখো ফুলটা কত সুন্দর ফুটেছে। আর এই দেখো রক্তগেঁদা ফুলটা খুব সুন্দর, তিনটে ফুল ফুটেছে। তো এই ফুলগুলো আমি কেন নিয়ে যাচ্ছি জানো? এখন গোপাল সোনাকে স্নান কর। আর দেখো ফুলগুলো তুললাম, এইবার আমি তুলে নেবো তুলসী পাতা। তো তুলসী পাতা আমি প্রতিদিনই তুলি, আর বেশিরভাগ আমার দোকান থেকে কেনা ফুলের সাথে নিয়ে আসে। তো দেখো আমি তুলসী পাতা তোলার সময় একটা মানে তুমি মন্ত্রও বলতে পারো, আর না হলে তোমাকে হরে কৃষ্ণ মহামন্ত্রটাও বলতে পারে। তো আমি কিন্তু মহামন্ত্রটা বলে বলেই তুলছিলাম, এমনি তুলসী পাতা তুলতে নেই। তো দেখো তুলসী পাতা আমাকে প্রতিদিন মানে তুলতে হয়, মানে আমার গোবিন্দ সেবার জন্য অনেকটাই লাগে, পচে যায় তারপরে, তো সেই জন্য বেশি করে তুলে নিচ্ছি। আর দেখো কি সুন্দর ফুলগুলো আমার লাগছে। আর এই ফুলগুলো আমি সেলেপের উপরে রেখেছি। এবার চলো গোপাল সোনাকে স্নান করাবো, তো সব কিছু রেডি করে নিচ্ছি। এরপর যে আমি বাসন কটা ধুয়ে নিয়ে এলাম, তো এই বাসনগুলো এবারে জল বুলিয়ে নিচ্ছি।
এইবারে দেখো বন্ধুরা, গ্যাসটা আমি মুছে নিচ্ছি। আমার স্নান টান করতে কিন্তু অনেকটাই দেরি হয়ে যায়, তোমার দাদাভাই তো পুজো করে, কিন্তু আমি অনেক দেরি হয়ে যায়। এখন এত দেরি হয়ে যায় ছোটোবেলা না, যে অনেক দেরি হয়ে যায়। আর গোপাল সোনার দুধটা এবারে গরম করে নেব। আর আগে জলটা গরম করে নেবো, কারণ গোপাল সোনাকে স্নান করাবো তো, তাহলে আগে জলটা গরম করে নিচ্ছি। তো চলো বন্ধুরা, প্রতিদিন একই ভিডিও দিতে আমারও ভালো লাগে না, তোমাদেরও দেখতে ভালো লাগবে না, কারণ একই একই ভিডিও। আর কি বলো বন্ধুরা, আমার তো বাইরে সেরকম জায়গা নেই যে আমি সব ভিডিওটা করে পর তোমাদের সাথে শেয়ার করব। তো আমি সেই গোপাল সোনাকে নিয়েই ভিডিও বানাই, গোপাল সোনার স্নান, সিঙ্গার, ভোগ নিবেদন এইসবের ভিডিওগুলোই বানাই। আর যদি মানে একটু বাইরের পজিশন মানে বাইরেটা একটু ভালো হতো, তাহলে আমি ভিডিওটা প্রত্যেক দিন করে যে কাজকর্ম করতাম সেগুলো শেয়ার করতাম, কিন্তু সেটা তো আর আমার হচ্ছে না। যতদিন না দেখি কতদিনভাবে আমি করতে পারি, সব কিছু তোমাদের সাথে তুলে ধরতে পারছি না বন্ধুরা। তো দেখো গোপাল সোনাকে আমি স্নান করে নিচ্ছি। আর গোপাল সোনা কত সুন্দর বসে বসে স্নান করলে, ঠান্ডার দিন, তাও গোপাল সোনাকে দেখো সোয়েটার পরিয়ে দিয়েছি। আর মাথায় মুকুট দিয়ে একটা ওই যে গোলাপ ফুলটা পেয়েছিলাম, ওই গোলাপ ফুলটা আমি গোপাল সোনার চরণে নিবেদন করলাম আর জোড়হাত করে প্রণাম করে নিলাম। এই দেখো বন্ধুরা, এই কুমড়াটাও হচ্ছে কাঁচা কুমড়া। এই কাঁচা কুমড়াটা আমি মানে আমাদের বাড়ির জন্য এনেছিল, তো আমি একটু গোপাল সোনার জন্য রেখে দিলাম। তো খুব সুন্দর দেখে লাগছিল, তো আমার মনটা হলো যে গোপাল সোনার জন্য একদিন কুমড়োর তরকারি করে দেবো আর লুচি করে দেবো। তো আজকে তো মানে অনেকটাই দেরি হয়ে গেছে বললাম, কিন্তু তা সত্ত্বেও মনটা লাগছে যে না গোপাল সোনার জন্য একটু করি। আমি রেখে দিয়েছিলাম দুদিন ধরে রাখা ছিল, সময় পাইনি করতে, কিন্তু আজকে ভাবছি যে করবো, যতই দেরি হোক, 1:30 বাজে যাক, তাও কিন্তু আজকে ভোগ নিবেদন আমি করবোই, কুমড়োর তরকারি আর লুচি দিয়ে। সেই জন্য দেখো তাড়াতাড়ি করে কেটে নিচ্ছি।
গোপাল সোনার জন্য তো বেশি তো জিনিস বানাতে হয় না, অল্প স্বল্প নিলেই হয়ে যায়। এই যে আমি 3 চামচের মতন আটা নিয়ে নিচ্ছি। আর এই আটাটাতে আমি জানো কটা লুচি হয়েছিল, 5টা লুচি হয়েছিল। এতটাই দেরি হয়ে গেছিলো যে আমি মনে হচ্ছিলো যে যেটা হচ্ছে তোটাই আমি দেবো গোপাল সোনাকে, কিন্তু কী করব, আর 5টার মতন লুচি করতে পেরেছিলাম। দেখো তেল ঢেলে দিলাম, এবারে লুচিগুলো ছেঁকে নেবো। তো বন্ধুরা তোমরা বলবে যে এই লুচিটা এত ছোটো কেন, এটা কি করবে? তো কি গোপাল সোনা কি এত ছোটো লুচি খায়? না বন্ধুরা, এটা আমি অগ্নিদেবকে দেই প্রতি, মানে লুচি বলো পিঠে বলো, তো সেইটা প্রথমে যেটা হয় সেটা আমি অগ্নি দেবতাকে দিতে হয়। তো আমাদের এরকম নিয়ম আছে। তো দেখো দিয়ে দিলাম। তারপরে দেখো লুচিগুলো ফুলছে কি সুন্দর টুপটুপে হয়ে। লুচি বানানো শেষ, এবারে করে নেব তরকারিটা। যে দেখো ধুয়ে দায়ে সব কিছু নিয়ে আসছি, পাঁচফোড়ন দিয়ে তেলটার মধ্যে পাঁচফোড়ন দিয়ে কুমড়ো, টমেটো আর আলু দিয়ে আমি একবারে দিয়ে দিলাম। তারপরে আস্তে আস্তে নাড়তে থাকবো। তারপর হলুদ নুন যেরকম দিতে হয় আন্দাজ মতো করে দিয়ে সবজিটা বানিয়ে নেব। বন্ধুরা এই যে গরম মশলাটা দিলাম, এটা একদম নিরামিষ গরম মশলা। এর মানে লেখা যা আছে সব দেখে নিয়েছি আমরা। তো নিরামিষ গরম মশলা। আর দেখো সবজিটা এই পুরো নেড়ে নেড়ে একদম শুকিয়ে নিয়েছি। এবারে মানে জল ঢেলে দেবো। জল ঢালার পর আমি তারপরে দেখাবো যে কিভাবে হয়েছে। তারপর গোপালকে ভোগ নিবেদন করব। তো চলো গোপাল সোনাকে এবারে সামনে দিয়ে দিয়েছি। গোপাল সোনাকে দেখো এখনও ধোঁয়া উঠছে, কত গরম আছে। অনেকটাই দেরি হয়ে গেছিলো, তোমাদেরকে বললামই। তো দেখো গোপাল সোনাকে ভোগ নিবেদন করে দিলাম। মানে গোপাল সোনাকে এবারে আরতি করে খাইয়ে দেবো।
ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। হরে কৃষ্ণ, রাধে রাধে।